এই যে মাথার মধ্যে যে একটা পাগড়ি বাঁধবেন,
আচ্ছা তাই তো।
এই পাগড়িটা কেন বাঁধবেন, কারণ কি?
আহা, কঠিন কথা।
এটা কি মাথার মধ্যে চুল নাই এই জন্য বাঁধবেন নাকি এটার মধ্যে কোনো কারণ আছে? জানার দরকার আছে না?
আছে,
যদি মাথায় চুল না থাকে বাইন্ধা থাকেন তাহলে এটার কোনো কথা নাই।
কথা নাই।
আর যদি অন্য কোনো কারণ থাকে তাহলে সেটা একটু বলবেন যে কি কারণে আপনি বাঁধবেন মাথার মধ্যে পাগড়িটা।
আচ্ছা, হ্যালো হ্যালো
তোমার কষ্ট যাতনা যিনি সইতে পারেন না, ওই নবীজির মহব্বতে মিলাদ করিও। মন যদি দিতেই হয় নবীকে দিও। আমার গানে বললেন, তোমার কষ্ট যাতনা যিনি সইতে পারেন না, ওই নবীজির মহাব্বতে মিলাদ করিও। মন যদি দিতেই হয় তাহলে নবীকেই দিও। আমরা এই যুগের কিছু ইয়াং জেনারেশন ভাই বোন আছি, তারা রাস্তাঘাটে দুজনের মধ্যে দেখা হলে প্রেমের একটা সম্পর্ক হয়।
হ্যাঁ,
শনিবারের সম্পর্ক শুরু হইলে সপ্তাহটা ঘুরতে না ঘুরতেই বলে বিচ্ছেদ।
হ্যাঁ, মন আছে
মানে তারা বলে আমি আমার বন্ধুকে মন দিলাম, কিন্তু সে মন আমাকে দিল না।
না।
আসলে আমরা বুঝি না মনটা কোথায় দিতে হবে।
হবে।
যে নবী কাল হাসরের মাঠে আমরা সবাই ইয়া নাফসি ইয়া নাফসি বলবো, শুধু একমাত্র আমার হুজুর পাক আমার নবী বলবেন ইয়া হাবলি উম্মতি। তাহলে ওই নবীর জন্য জীবন দিলেও জীবন সার্থক। আর আমরা এখন প্রেমে মানুষের জন্য আমরা জীবন দিয়ে দেই, আত্মহত্যা করে ফেলি, আমরা জানি না জীবন কোথায় দিতে হয়। তাই আমার গানের মধ্যে বললেন, তোমার কষ্ট যাতনা যিনি সহিতে পারেন না, তোমার কষ্ট যাতনা যিনি সহিতে পারেন না, ওই নবীজির মহাব্বতে কিয়াম করিও, মন যদি দিতেই হয় নবীকে দিও, মন যদি দিতেই হয় নবীকে দিও। নবী বাঁচানেওয়ালা, নবী তরানেওয়ালা, নবী বাঁচানেওয়ালা, নবী তরানেওয়ালা, প্রাণের চেয়ে বেশি তাকে ভালোবাসিও, মন যদি দিতেই হয় নবীকে দিও, তোমার মন যদি দিতেই হয় নবীকে দিও। সারা জীবন কাঁদলেন নবী এই যে দুনিয়ায়, এখনো কাঁদেন তিনি সোনার মদিনায়। সারা জীবন কাঁদলেন নবী এই যে দুনিয়ায়, এখনো কাঁদেন তিনি সোনার মদিনায়। প্রাণের চেয়ে বেশি তাকে ভালোবাসিও, মন যদি দিতেই হয় নবীকে দিও, মন যদি দিতেই হয় নবীকে দিও। হাসরের ময়দানে নবী থাকিবেন সেজদায়, আমার আশা উম্মত যেন জান্নাতে যায়। হাসরের ময়দানে নবী থাকিবেন সেজদায়, আমার আশা উম্মত যেন জান্নাতে যায়। ওই নবীজির দিদার পেয়ে দরুদ পড়িও, মন যদি দিতে হয় নবীকে দিও, মন যদি দিতে হয় নবীকে দিও।
নবীর দিদার একবার যদি নসিব হয়ে যায়, জাহান্নামের আগুন তাকে দেখিয়া পালায়। নবীর দিদার একবার যদি নসিব হয়ে যায়, জাহান্নামের আগুন তাকে দেখিয়া পালায়। পাগলদের দিদার দিয়ে ধন্য করিও।
হয় নবীকে দিও, যদি দিতে হয় নবীকে দিও।
জাহান্নামে যাইতে যেতে তারা যাইবে, চক্ষু মুবারকের পানি ঝরতে থাকিবে। জাহান্নামের যাইতে যেতে তারা যাইবে, চক্ষু মুবারকের পানি ঝরতে থাকিবে। এই উম্মতের পাগল নবী মনে রাখিও।
মন যদি দিতে হয় নবীকে দিও, যদি দিতে হয় নবীকে দিও। মন যদি দিতে হয় নবীকে দিও, মন যদি দিতে হয় নবীকে দিও।
পুলসিরাতের পারে যিনি দাঁড়িয়ে থাকবে, দরুদ পড়ায় উম্মতদেরকে পার করিবে। পুলসিরাতের পারে যিনি দাঁড়িয়ে থাকবে, দরুদ পড়ায় উম্মতদেরকে পার করিবে। ওই নবীজির প্রেমে সবাই পাগল হইও।
মন যদি দিতে হয় নবীকে দিও, মন যদি দিতে হয় নবীকে দিও।
নবীর দিদার একবার যদি নসিব হয়ে যায়, জাহান্নামের আগুন তাকে দেখিয়া পালায়। নবীর পাগলদের দিদার দিয়ে ধন্য করিও।
মন যদি দিতে হয় নবীকে দিও, মন যদি দিতে হয় নবীকে দিও, মন যদি দিতে হয় নবীকে দিও, মন যদি দিতে হয়।